হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে ফোর্থ সেমিস্টারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকে AEC compulsory Bengali নিয়ে আমরা একটা অতি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব, প্রশ্নমান 5-এর। তো প্রশ্নটা কি, চলো সবার প্রথমে জেনে নিই। সাম্যবাদী কবিতার মূল কথা কি তা বিস্তারিত আলোচনা করো। সাম্যবাদী কবিতা কাজী নজরুল ইসলাম, আমি বলেছি তোমাদের গোটা জানুয়ারি মাস জুড়েই কিন্তু আমি পড়াবো সাম্যবাদী কবিতা, এবং সাম্যবাদী কবিতার সমস্ত প্রশ্ন উত্তরগুলো আমি ধাপে ধাপে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো আজকে আমরা জেনে নেব এই যে সাম্যবাদী কবিতাটা আমরা পাঠ করলাম, কবি এর মধ্যে দিয়ে কি বার্তা দিতে চেয়েছেন, কি মেসেজ দিতে চেয়েছেন আমাদের সামনে, এই নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব ক্লাসটিতে। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি পেতে পারো। এছাড়া অনলাইনে যদি আমাদের কাছে তোমরা কোর্স করতে চাও বা পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো। আমাদের অফিসিয়াল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে 7076398606 নাম্বার এবং 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে শুধুমাত্র 1199 রুপিস পুরো ফোর্থ সেমিস্টারের কোর্স ফি। এখানে তোমরা কি কি পাচ্ছ? এখানে পাচ্ছ তিনটে মেজর পেপার, পাচ্ছ মাইনরের একটা পেপার, এমডিসির একটা পেপার এবং এইসির একটা পেপার। সব মিলিয়ে ছটা সাবজেক্টের 1199 টাকা পুরো কোর্স ফি আমরা নিচ্ছি নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে তাদের থেকে। শুধুমাত্র নোটসপত্র দিয়েই কিন্তু খালাস নয়, আমাদের প্রতি স্যার ম্যামেরা সপ্তাহে দুটো করে ক্লাস দিচ্ছেন মেজরের ওপরে। সুতরাং এই যে পরিশ্রমটা আমরা 6 মাস ধরে করব, দেখো একটা বই কিনে একটা নোটস করে যে কেউ দিতে পারবে তোমায়, কিন্তু পড়াগুলো বোঝাতে কিন্তু সবাই পারবে না। সুতরাং যুক্ত হতে গেলে শুধুমাত্র নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে one and only YouTube channel যেটা আমাদের রয়েছে, Nil's Niva থেকে শুরু করে মানে শিক্ষাগুরু বেঙ্গলি এবং জ্ঞানজ্যোতি নামে তিনটে ইউটিউব চ্যানেলে তোমরা ডিটেলসে সবকিছু পাবে। এবং একমাত্র জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার হলো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে নাম্বার 1 ইনস্টিটিউট, আমরা এটা বলতে পারি প্রাউড ফিল করে। তো স্টুডেন্ট, চলো শুরু করছি আজকের ক্লাসটা, যেটা হচ্ছে সাম্যবাদী কবিতার মূল কথা কি তা আলোচনা করো। দেখো এই প্রশ্নটার উত্তর যদি আমরা করে নেই তাহলে কিন্তু আমরা ডিটেলসে অন্য যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু ইজিলি ভাবে করতে পারবো। তো কি বলেছেন দেখে নেই। বলছে ধর্ম, বর্ণ, গোত্র, জাতিগত ভেদ বৈষম্যের বিরুদ্ধে কবি নজরুল ইসলাম তার চিন্তা ভাবনাকে তুলে ধরেছেন সাম্যবাদী কবিতায়। অর্থাৎ জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত কিছুর ঊর্ধ্বে যে মানবিকতা রয়েছে, এবং হিউম্যানিজম রয়েছে, এই মানবতাবাদকেই কিন্তু সবার ওপরে স্থান দিয়েছে কবি কাজী নজরুল ইসলাম। তিনি কি বলেছেন দেখো, বলেছেন বর্ণাভিমান, জাত্যাভিমান, ধর্মাভিমান মনুষ্যত্বের পূর্ণতাকে কিন্তু কখনোই প্রকাশ করে না। অর্থাৎ আমি ধর্ম নিয়ে বাড়াবাড়ি করছি, আমি বর্ণ নিয়ে বাড়াবাড়ি করছি, আমি জাত অভিমান নিয়ে বাড়াবাড়ি করছি, তাহলে কখনোই কিন্তু এখানে একজন মানুষের কিন্তু কখনোই পূর্ণতা প্রকাশ পায় না। মানুষ কথার অর্থ হলো যেই মানুষটার মধ্যে মান এবং হুঁশ, অর্থাৎ যেই ব্যক্তির মধ্যে মান, মর্যাদা এবং হুঁশ থাকবে তাকেই আমরা বলতে পারি মানুষ। অর্থাৎ মানবতাবাদ যার মধ্যে আছে। তুমি মানুষ হয়ে যদি ধর্মের নামে বড়াই করো, তুমি মানুষ হয়ে যদি বর্ণের নামে বড়াই করো, তুমি মানুষ হয়ে যদি তোমার জাত নিয়ে বড়াই করো, তাহলে কিন্তু কখনোই তোমার ব্যক্তিত্ব প্রকাশ পেতে পারে না। অর্থাৎ এখানে তোমার সংকীর্ণ মানসিকতার উদ্ভবটাই কিন্তু প্রাধান্য হয়ে উঠছে। সুতরাং কবি কাজী নজরুল ইসলাম কখনোই কিন্তু জাত্যাভিমান, বর্ণাভিমান এবং ধর্মের অভিমান করাটাকে কিন্তু কখনোই তিনি কিন্তু প্রশ্রয় দেননি। তারপরে কি বলেছেন, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মের কর্মাদি কিন্তু আলাদা হতে পারে, কিন্তু মূল কথা হলো শান্তির পথ অন্বেষণ করা। অর্থাৎ আজকে তুমি হিন্দু হও, মুসলমান হও, খ্রিস্টান হও, বৌদ্ধ হও, জৈন হও, পারসিক হও, কনফুসিয়াস হও, তুমি তাওবাদের ভক্ত হও, তুমি যাই হও না কেন, সব থেকে বড় ধর্ম হলো মানব ধর্ম, সব থেকে বড় ধর্ম হলো মনুষ্যত্ব ধর্ম। এই ধর্ম তোমার মধ্যে যদি না থাকে তাহলে কিন্তু কোনো কিছুই তুমি সবার ওপরে কিন্তু স্থান পেতে পারে না। অর্থাৎ এখানে যে আমরা মানে কাজী নজরুল ইসলামের পরিপ্রেক্ষিতে বা কাজী নজরুল ইসলামের মতাদর্শকে অনুসরণ করে আমরা বলছি যে এই হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ এই যে এত ধর্ম রয়েছে এবং এই এত ধর্মের আমরা এত মূল কথা রয়েছে, এত মূল নীতি রয়েছে, তাহলে সেগুলোকে ঊর্ধ্বে তুলে, সেগুলোর ঊর্ধ্বে তুলেও কিন্তু আমরা বা ঊর্ধ্বে উঠেও কিন্তু আমরা মানব ধর্মকে প্রতিষ্ঠা করতে পারি, অর্থাৎ মানব ধর্মের জয়গান আমরা গাইতে পারি। এই প্রসঙ্গই কিন্তু কবি নজরুল ইসলাম তার কবিতার মধ্যে দিয়ে সুন্দরভাবে তুলে ধরেছেন। তিনি বলেছেন শান্তির পথকে অবলম্বন করতে, অর্থাৎ ধর্ম নিয়ে সাম্প্রদায়িকতা না করতে, সাম্প্রদায়িক বিভেদ না সৃষ্টি করতে, কোনো বিভেদ তৈরি না করতে। অর্থাৎ তিনি কিন্তু এখানে কি বলেছেন যে শান্তির পথকে তিনি কিন্তু বলেছেন যে শান্তির পথটাকে অবলম্বন করতে। বলছে কে কনফুসিয়াসকে সমর্থন করে, কে চার্বাকপন্থী, এটা কিন্তু বড় কথা নয়। কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে জৈন, কে পারসিক, কে বৌদ্ধ, এটা কিন্তু বড় কথা নয়। সবচেয়ে বড় কথা হলো আমি মানুষ, এবং আমার এই পবিত্র হৃদয়ে সব থেকে বড় ধর্ম হবে মানুষকে ভালোবাসা। এটাই হচ্ছে সব থেকে বড় ধর্ম। আমি মানুষ হয়ে যদি মানুষের পাশে না দাঁড়াই এবং মানুষ হয়ে যদি মানুষের সেবায় নিজেকে আত্মনিয়োগ না করি, তাহলে আমি কিসের মানুষ, তাই না?
তো কবি নজরুল ইসলাম এই কথাগুলোই বলেছেন। বলছে কোরআন ও পুরাণে কিন্তু কখনোই ভেদ থাকার কথা নয়, অর্থাৎ কোরআন এবং পুরাণের মধ্যে একই বাণী কিন্তু প্রতিষ্ঠিত হয়েছে, হয়তো সেটা শান্তির বাণী, তাই না? শান্তির বাণী, সত্যের বাণী, অর্থাৎ মানুষকে সত্যের পথ অবলম্বন করে চলা উচিত এবং শান্তির পথে চলা উচিত মানুষকে, তাই না? আচ্ছা, তো বলেছেন বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক নিয়ে তর্ক বিতর্ক নয় যে কোনটা বেশি গুরুত্বপূর্ণ মানুষের জীবনে, বেদ বেশি গুরুত্বপূর্ণ না বেদান্ত বেশি গুরুত্বপূর্ণ, কোরআন বেশি গুরুত্বপূর্ণ না জেন্দাবেস্তা বেশি গুরুত্বপূর্ণ না বাইবেল বেশি গুরুত্বপূর্ণ, এগুলো নিয়ে কিন্তু কখনোই মতাদর্শ তৈরি করা উচিত নয়, তাই না? কারণ প্রতিটা ধর্মগ্রন্থই কিন্তু শান্তির বাণী নিয়ে আসে, অর্থাৎ শান্তির যে পথ অবলম্বন করা, শান্তির পথে অনুসরণ করে চলা, এটাই কিন্তু প্রতিটা ধর্ম কিন্তু আমাদের শেখায়, তাই না? এখানে বলেছেন মানুষের মধ্যে রয়েছে একটা ঈশ্বর, সেখানে এটাই বসবাস করে। এটা কিন্তু কি বলবো, লালন ফকিরও কিন্তু বলেছেন, লালন ফকিরও বলেছেন এখানেই কিন্তু আমাদের মনের মানুষ অর্থাৎ আত্মা বসবাস করে। অর্থাৎ এটাকে যদি তুমি ভালোবাসতে পারো, দুনিয়ার সবাইকে তুমি ভালোবাসতে পারবে। যদি তোমার হৃদয়কে তুমি ভালোবাসতে না পারো, তাহলে দুনিয়ার কিন্তু কাউকে কোনোদিনও তুমি ভালোবাসতে পারবে না। তো বলছে শ্রীরামকৃষ্ণ শিবকে দেখেছেন জীবনের মধ্যে, অর্থাৎ শ্রীরামকৃষ্ণ কি বলেছেন যে শিবই হচ্ছে সত্য, সত্যই হচ্ছে সুন্দর, এই কথাগুলো বলেছেন তো। তার মানে জীবনের মধ্যে দিয়ে তিনি শিবকে দেখেছেন শ্রীকৃষ্ণ। স্বামী বিবেকানন্দ বলেছেন জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তাহলে এরা মহান মহান ব্যক্তি, এরা যদি বলতে পারে তুমি জীবকে ভালোবাসো তবেই তুমি ঈশ্বরকে পাবে, সত্যিই তাই। যে তুমি যদি মানুষ হয়ে তুমি যদি সমস্ত জীবকে ভালোবাসতে না পারো, তুমি যদি মানুষকে ভালোবাসতে না পারো, তুমি কোনোদিনও কিন্তু ঈশ্বরের সন্ধান পাবে না। তুমি যতই মন্দির মসজিদ গির্জা করো না কেন, যতই তুমি ত্যাগ যোগ করো না কেন, তুমি কিন্তু ঈশ্বরকে পাবে না। অর্থাৎ তোমার মনটাকে পিওর করতে হবে, তোমার মনটাকে শুদ্ধ করতে হবে, তোমার মনটাকে পবিত্র করতে হবে, তবেই তুমি ঈশ্বরের কিন্তু অন্বেষণ পাবে বা ঈশ্বরের সন্ধান তুমি পাবে, তাই না? তো আবার কি বলেছেন যে ঈশ্বরের মানুষের হৃদয়ে বিশ্ব দেবতার আসন পাতানো রয়েছে। অর্থাৎ এখানে আমাদের মনটা যে কত উদার, কত বড়, শুধুমাত্র এই মন থেকে একবার মানুষকে ভালোবেসে দেখো, এই মন থেকে শুধুমাত্র একবার মানুষের জন্য করে দেখো, দেখবে এর থেকে বড় কোনো মন্দির নেই, এর থেকে বড় কোনো মসজিদ নেই, এর থেকে বড় কোনো গির্জা নেই, এর থেকে বড় কিন্তু কোনো জগৎ সংসারের কোনো কিচ্ছু নেই। অর্থাৎ এই মন্দিরই হলো হৃদয় মন্দির, এটাই হচ্ছে সব থেকে বড় মন্দির, সব থেকে বড় মসজিদ, সব থেকে বড় গির্জা, সবকিছুর থেকে ঊর্ধ্বে কিন্তু এই মানুষের হৃদয়, তাই না? আচ্ছা, তো কি বলছেন, মানুষের হৃদয়ে হলো নীলাচল, কাশী, মথুরা, বৃন্দাবন, অর্থাৎ এখানেই সমস্ত কিছু, তাই না? তীর্থ মাহাত্ম্য অপেক্ষা অনেক বেশি গুরুত্ব মানুষের মধ্যে ঈশ্বরের মাহাত্ম্যকে উপলব্ধি করা। মন্দির, মসজিদ, গির্জা সবই কিন্তু এই হৃদয়ের মধ্যে কবি নজরুল ইসলামের কথা অনুযায়ী কিন্তু এই সাম্যবাদী কবিতায় কবি বলেছেন। দেখ বলছেন যার ধর্মের প্রকৃত পথ, মানে যারা ধর্মের প্রকৃত পথ দেখিয়েছেন তারা সংস্কার, অসাম্য, বৈষম্য এবং ভেদাভেদকে কিন্তু কখনোই কিন্তু গুরুত্ব দেননি। দিয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভু তো কৃষ্ণ নাম বিলিয়েছেন, তাহলে সে কি কখনো ভেদাভেদ দেখেছেন? কে মুচি, কে ধনী, কে দরিদ্র, কে দীন, এগুলো কি দেখেছেন? দেখেনি। হযরত মুহাম্মদ কখনো দেখেছেন কে উচ্চ কে নিচ? কেউ দেখেছেন? যারা মহান মহান ব্যক্তিত্ব কখনো দেখেনি। তারা যে প্রেম বিলিয়েছেন সেটা সবার মধ্যে বিলিয়েছেন, প্রতিটা মানুষের মধ্যে বিলিয়েছেন। সে উঁচু না নিচু, সে বড় না ছোট, কারো মধ্যে কিন্তু কেউ কখনো ভেদাভেদ করেনি, তাই না? তো বলছে তারা সংস্কার, অসাম্য, বৈষম্য, ভেদাভেদকে কখনোই গুরুত্ব দেননি। সুতরাং কবির সিদ্ধান্ত এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই। অর্থাৎ এই মানে হৃদয় যে আছে, এই হৃদয়ই সব থেকে বড় নীলাচল, এই হৃদয়ই কাশী, মথুরা, বৃন্দাবন, এই হৃদয়ই মন্দির মসজিদ। তাহলে এই হৃদয়ের থেকে বড় কোনো কিছু হতে পারে না। তাহলে এই সাম্যবাদী কবিতা, অর্থাৎ কবি নজরুল ইসলামের রচিত এই সাম্যবাদী কবিতা মানে সকলের যে ব্যথা বেদনা, সেই ব্যথা বেদনা ভাগ করে নেওয়া, সকলের সঙ্গে মানে নিজেকে একাত্ম করে দেওয়া, এই হচ্ছে এই কবিতার কিন্তু মূল কথা। তো আজকে তোমাদের সঙ্গে আলোচনা করা হলো যে সাম্যবাদী কবিতার মূল যে কথা, সেই মূল কথা নিয়ে আলোচনা আজকে করলাম। এর পরবর্তী ক্লাসে হয়তো সাম্যবাদী কবিতার নামকরণের সার্থকতা কতখানি সার্থক, এই কবিতাটা যে সাম্যবাদী কবিতা নাম দিয়েছেন কবি সেটা কতখানি সার্থক, এই নিয়ে কিন্তু আমি পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো স্টুডেন্টস যারা এখনো ভাবছো আমাদের অনলাইন ক্লাসের সঙ্গে যুক্ত হবে, তারা সময় নষ্ট না করে আমাদের যে স্ক্রিনের নাম্বার দুটো দেখতে পাচ্ছ সেখানে তোমরা কল করতে পারো অথবা SMS করতে পারো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোতেই রয়েছে। আমাদের অফিসে যে স্যার রয়েছে সেই স্যার তোমার ফোন তুলবেন এবং আমাদের অফিস থেকে তোমাকে রিপ্লাই দেওয়া হবে কি করে আমাদের কাছে অ্যাডমিশন নেবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.